ভাইজান, মাসটা তো শেষ হয়ে গেছে, আমার কাজের টাকাটা যদি দিতেন আমার পোলাইলে ডাক্তার দেখাইতে যাইতাম।
এ মাসে কোনো টাকা পাবি না, সামনের মাসে এসে পুরো টাকা নিয়ে যাই যা।
ভাইজান, আপনার কথা মতন টাকা নিলে তো আমার পোলারে ডাক্তার দেখাইতে পারবো না।
তোর এত বড় সাহস, একেবারে মাথায় উঠে গেছে। তুই হয়তো ভুলে গেছিস কাশেম, এই রায়হান চৌধুরীর সামনে কথা বলতে হলে গলা নামিয়ে কথা বলতে হয়। এই রায়হান চৌধুরীর সামনে দাঁড়াতে হলে মাথা নিচু করে দাঁড়াতে হয়। কান খুলে শুনে রাখ, তোরা গরিবরা জন্ম নিয়েছিস ধনীদের দাস হবার জন্য।
ভাইজান, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ সব দেখেন, এত অহংকার একদিন মাটির সাথে মিশে যাবে। ভাইজান, টাকা দিয়ে সব কিনতে পারবেন কিন্তু নিয়তি কিনতে পারবেন না।
কাশেম, নিয়তি চলে টাকা দিয়ে, আর তোর মতো গরিব চলে আমাদের মতো ধনী লোক দিয়ে।
ভাইজান, আমার মতো গরিব না থাকলে আপনাদের ধনির কোনো মূল্য থাকলো না।
কাশেম, তোর সাহস তো কম না, তুই আমার মুখে মুখে তর্ক করিস। অসভ্য ছোট লোক।
হে আল্লাহ, কি আরে আমার গরিব বানাইছ? বড় লোকের কাছে গরিব কোনো মূল্য নেই। আল্লাহ তো আর বিচারটা কেমনে করব? আচ্ছা, তার পোলা পড়ালার সাথে সাথে তো অনলাইনে জুয়াও খেলে। ধনী থেকে ফকির হইতে একটা জুয়াখোর পোলাই যথেষ্ট।
শালার এবারকার পাঁচ হাজার টাকা ডেন্ডা মারমু, পাঁচটা লাখ টাকা হাতে পামু। আমার মতো ধনী এলাকায় কেডাই থাকবো?
এই রনি বাতিজা, একটু শোন তো,
কি হয়েছে চাচা?
তুই নাকি অনলাইনে জুয়া খেলস?
আরে কাকা, আমার বাপের অনেক টাকা, অনলাইনে জুয়া খেললে কোনো সমস্যা নাই।
আচ্ছা বাতিজা, অনলাইনে জুয়া খেলে সব টাকা হারো না জিতো?
কাকা, অনলাইনে জিতার থেকে হারার চান্সে বেশি।
আমি এটাই চাইছিলাম।
কি কাকা, টাকার ধান্দায় পড়লেন নাকি? অনলাইনে খেলবেন নি জুয়া?
না রে বাতিজা, আমার জুয়া খেলা লাগবে না। বাতিজা, হাঁটতে হাঁটতে তো তোমার বাবা সব টাকা পয়সা শেষ করে ফেলবা।
কাকা, আপনি গরিব মানুষ, তাই আপনার কথাবার্তাও গরিবের মতন।
বাবা, গরিব তো কেউ গায়ে লেখা থাকে না।
যাই হোক চাচা, অনলাইনের টাকা দিয়ে আমি একদিন তাজমহল তৈরি করব, এটা আমার আশা।
তয় বাতিজা, ফকির এতে বেশি কিছু লাগতো না, তোর মতন জুয়াখোর পোলা থাকলেই হয়।
গরিবের একটাই দোষ, বড় লোকের টাকা পয়সা সহ্য করতে পারে না।
বাতিজা, কে কোন বড় লোক হয় কে গরিব হয় এটা আল্লাহ জানে।
কাকা, মাটিতে কপাল ঘষা বড় লোক হওয়ার স্বপ্ন দেখেন না, বড় লোক হইতে হইলে অনলাইনে জুয়া খেলতে হইব।
হরে বাতিজা, ঠিকই কইছ, গরিব হইতে আর বেশি দিন লাগতো না।
রনি, তুমি নাকি অনলাইনে জুয়ায় আজকাল অনেক টাকা নষ্ট করতেছো? অনলাইনে জুয়া খেলা হারাম, আর তুই জেনে শুনে অন্যায় কাজ কেন করবি? আমার এত কোটি কোটি টাকা থাকতেও তোর কিসের অভাব?
বাবা, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, অনলাইনে ইনকাম করে কোটি কোটি টাকা কামাতে চাই।
আমি চাই না তুমি অনলাইনে জুয়া খেলো, এটা হারাম। অনলাইনে জুয়া খেলবে তারাই যারা নিজেরাই নিজেদের সর্বনাশ দেখতে চায়।
বাবা, আমাকে ক্ষমা করে দাও, আমি অনলাইনে টাকা দিয়ে তাজমহল তৈরি করতে চাই।
দেখ বাবা, তাজমহল তৈরি করতে গিয়ে তুই আবার রাস্তায় রাস্তায় পাতারে টাকা গণিস না।
চোখেতে আ শাড়ি আসমান রে,
আহ আল্লাহ,
জীবন গাথা দুঃখের শ্লোক,
আহ আহ
বুকেতে মরা গাঙে রেখে।
বাবা, আমারে আল্লাহর হস্তে কিছু দাও বাবা।
কি হলো ফকির রায়হান চৌধুরী, ভিক্ষায় নামছো কে?
বাইরে ধনী থেকে ফকির হইতে একটা জুয়াখোর পোলাই যথেষ্ট, আমার তুই মাফ করে দিস।
ভাইজান, ধনী থেকে গরিব হতে যদি একটা জুয়াখোর পোলায় যথেষ্ট, তে তো অহংকার করেন কেন ভাই?
ভাই, তুই আমার মাফ করে দিস, আমি তোর সাথে অন্যায় করে ফেলাইছি ভাই। আসলে ঠিকই কইছস, এত অহংকার করলে আল্লাহ সহ্য করে না। একটা জুয়াখোর পোলাই যথেষ্ট অহংকারের পতন।
ভাইজান, আপনার ছেলে কো? সে না অনলাইনে টাকা দা তাজমহল বানাইবো।
ভাই রে, আমার পোলাটায় জুয়া খেলতে খেলতে আমার সর্বনাশ করে ফেলাইছে। ওই যে রাস্তায় রাস্তায় বস্তা বস্তায় টাকা ঢোকাইতেছে আর মনে মনে তাজমহল বানাইতেছে।
বুকেতে মরা গাঙের খেত, জীবন গাথা দুঃখের শ্লোক, মুগ্ধ তারি আলপনা, মন পিঞ্জিরায় রঙের খেলা, চন্দ্র শোভার কল্পনা।
ভাই, তুই আমার মাফ করে দিস, আমি তোর সাথে অন্যায় করে ফেলাইছি ভাই। ধনী থেকে ফকির হইতে একটা জুয়াখোর পোলাই যথেষ্ট। চাই রে ভাই।
কেউ দেখে না পাড় ভাঙা ঢেউ রে, পোড়া কষ্টের নোনা।